আমারে দৈরা ফেললো কিন্তু হজম হয়তো নাও হইতে পারে ঠিক না হজম হয়তো নাও হইতে পারে আমরা তো দেখি মাঝে মাঝে বলে ফেলবো হম বলে ফেলবো মিডিয়া আবার যে বোকা বলে ফেলবো যা বলি ফেলি ঠিক না হ্যাঁ ডরাইলি তো ডর না ডরাইলে কিসের ডর ঠিক না আমরা এখন দেখি ওয়াজে নেতারাই ঠিক না নেতাগর সাথে অনেক জন আসে একটু যদি দিতে দেরি হইল উনিশ থেকে বিশ হইল কানে আওয়াজ আসে বসে কোক না ধরালাই ঠিক

বসে বলুক না দৈরা ভালাই কিন্তু সবাইরে রে যে আবার হজম করতে পারবে না এটাও ভাবে না হইতে পারে আমারে দৈরা ফেললো কিন্তু হজম হয়তো নাও হইতে পারে ঠিক না হজম হয়তো নাও হইতে পারে বললাম কি বাহাদুরি দেখাইতেছি না হজম হয়তো পচা কামক শামুক পাও কাটে অনেক সময় ঠিক না হতে পারি পচা শামুক হয়তো পাও এরকম কাটবে যে একদিন দেখা যাবে থাকবে না যেটা বুঝেইতে ছিলাম যে লজ্জা তো হতো যুবক তোমাদের চব্বিশ ঘন্টা যিনি অগণিত নেয় দিতেছে কিসের থেকে জানি বললাম চব্বিশ ঘন্টা আল্লাহ নেয়ামত দিতেছে একটু তো লজ্জা হওয়া উচিত ছিল যে আমি আল্লাহর বিরুদ্ধে চলি তো চলি কি করা অথচ তুমি নেতার জন্য আমাকে ধরতে চাইতেছ অথচ তোমারে যে হাটটা ঘাটটা আল্লাহ বানাইলো চলমান রাখলো সুস্থ রাখলো দিল তোমার ভিতরে আকর্ষণ দিল আল্লাহর জন্য তো আজ পর্যন্ত কাউরে দলা না দুনিয়ার সামান্য একটা পদের জন্য তুমি একটা সেলফি তুলবা একটু তোমাকে একটু নৈকট কাছে টানবে হম দুনিয়ার কিছু ফায়দা হবে ঠিক না এই তো না ছাদার কিছু না কি না কবরে যাবে না তা না প্রশ্ন উত্তর দিয়ে আসবে না চিঠি লিখে দিব লোক হুম হুম বহু বর্ষতে রবি দেখতেছিলাম বাবঙ্গী ঠিক মানে কবরে কইলো চলবো ঠিক হুম মাঝে মাঝে বাপ্তাম যে বইলেই দেই বইলেই দেই না বহু বর্ষতে রবি বাপচার ছিল যে ওনাদের চিঠি লিখে দিলে মনে হয় মন কিনে কিরো মাইনা যে এটা দলীয় লোক আদম যে মনে হয় বাপ চক্করি তো এরকম ছিল ঠিক না আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতেছে পায়ে ধরে হাত পায়ে হাত দিয়ে বলতেছে যারা করতে চাইতেছেন করেন না করেন না একটু সংযত হন একটু সংযত থাকেন সময় আসতে দেন তারপরে করেন এখন করলে এখনো কিন্তু ঘাস শুকায় নাই হাজার হাজার ছাত্রের যান যাওয়া আর রক্ত এখনো কিন্তু বাংলার জমিনের এই ঘাস শুকায় নাই দশ বছর শুকাইবে কিনা আমি জানি না ছাত্রদের এই ছাত্রদের এই দুরবস্থার ঘাস রক্ত দেওয়া ঘা এই নতুন স্বাধীনতা আপনাদেরকে দেওয়ার ঘা এটা শুকাইতে অনেক দিন লাগবে কিন্তু এর মধ্যে যদি কিছু হয়ে গেল আর ছাত্রদের চোখে পড়া গেলেন তাহলে হতে পারে নয়ের তে ছয়ও হয়ে যেতে পারে আবার ছয়ের তে নয় হয়ে যেতে পারে আমি পায়ে হাত দিয়ে বলতেছি একটু সংযত হন রাঘবন না কো আমি আপনাদের হিত কাম মনে করেন না হিতপঞ্জকি মনে করেন আমরা দেখতেছি তো দেখতে দেখতে আজকে এটা বলতে বাধ্য হলাম নালে বাধ্য হতাম না যে গান কিন্তু এখনো বাংলাদেশে শুখায়া যায় নাই ছাত্রদের দিলের ব্যথা এখনো মুছা যায় জনতার দিলের ব্যথা এখনো মুছা যায় নাই মুছা যায় নাই হম এরকম ভুল করা ঠিক হয় না অপেক্ষা করতেছে হাদিসে আছে হাদিসে আছে জমিন প্রতিদিন বলে সমুদ্র বলে ফেরেস্তা বলে আল্লাহ অনুমতি দেন না ধ্বংস করে দিই আল্লাহ বলে ইনকান আব্দু কুব্বা শান কুব্বি বন্দা তোমাদের হলে যা যা মনে চায় করো ইনকানা আবদি। যদি বন্দা আমার হয় খবর দর যদি চোখ উঠায় দেখ খবর দর যদি চোখ উঠায় দেখ আমি অপেক্ষায় আছি ইন আতামি লাইলাম কবিলতু তু ইন আতামি নাহারাম কবিলতু তু ডাকলে আমি বুকে জড়ায় আনিব দিনে ডাকলে আমি বুকে জড়ায় আনিব অমন আলদাম মিন্নি জুহদাম বা কারামা আমার চেয়ে বড় দাতা তো কেউ অসংখ্য দাও দেয় খবর দার যদি আমার দিকে চোখ অপেক্ষায় দেয় এই জন্য পাঁচবার ডাকেন কিচ্ছু বলে না এই জন্য আমি বলতেছি মসজিদটা ঘোরা দেন পাঁচ ওয়াক্ত মুসলমান সময়ও হাতে নাই দুরবস্থা আমাদের এই জন্য আজকে ষাটটা মুসলিম দেশ আড়াইশো কোটি মুসলমান ষাটটা দেশের ভিতরে চারটা দেশ এরকম যে এদের চেয়ে দুনিয়ার কোন বড় টাকা নাই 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 কুয়েতের টাকার উপরে দুনিয়ার কোনো বড় টাকা নাই বাহরাইনের টাকার উপরে বড় টাকা নাই উমানের টাকার উপরে বড় টাকা দুনিয়াতে নাই ব্রুনায় টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে তারপরেও এক বছর দুই মাস আজকে এগারো দিন অতিবাহিত হতে চলল ফিলিস্তিন আর দেড় লক্ষর উপরে লোক মারা গেল প্রতিদিন মরতেছে একদিন এরকম যায় না যে দুই চার সব দুই চার দজন না কিন্তু আড়াইশো কোটি মুসলমান ষাটটা দেশ সবচেয়ে বড় টাকার অধিকারী হওয়া সত্ত্বেও একটা দেশ মাত্র জনসংখ্যা। একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে এই ষাট দেশের কর্ণদাররা ওরা পারে খালি আমাগল লোবে প্রত্যেকে পারে তার দেশের জনগণের লগে পারে খালি কেমনে জনগণলে সাইজ করতে এটা শিখছে আর ওইখানে দুনিয়া আর সবচেয়ে পিউর গিলে আ যায় একটা ছোট নিন্দা প্রস্তাব পাস করাইতে পারে না উল্টা যত গিয়ার ড্রাম আছে সব অবপায়ে মালিশ করে দেয় তো মানে চায় এই দুরবস্থায় যুনো আল্লাহর ঘর খালি দুই বেলা ত করি না বলবেন আল্লাহর ঘর হ্যাঁ বরবেন হায় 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 পাঁচ থেকে ছয়টা মুসলিম দেশ মাটির সাথে মিশে গেল আফগানিস্তান ইরাক লিবিয়া এখন ফিলিস্তিন মিশতেছে লেবানন মিশতেছে সিরিয়া মিশতেছে এটাও লেখা রাখেন দিন তারিখ দিয়া যদি ফিলিস্তিন মিটা গেল মাটির সাথে হাইরা গেল ওর পরের দিন আপনার হাঁটতে এক সেকেন্ড সময় লাগবে না আপনি হেরা যাবেন ইঙ্গিত মনে হয় এখনো পান নাই ইস্কনের কয়জন ধরছে আঠারো কোটির গলা চেপা ধরতে চাইতেছে ওর কাছে একজন মানুষ আঠারো কোটি কোনো মানুষই না

প্রবাদ বাক্য না আছে বাদ ছিটাইলে কাকের অভাব হয় না কি দুই কেজি খাইতাম এক কেজি খামু এক কেজি খাইতাম আধা কেজি খামু হা নাইলে একজনের তাই দশ জনে বাদ করে খামু এতটুকু আত্মমর্যাদা তো আমাদের ভিতরে নাই লম্বা যেব আমার এবার খোঁচাইতেছে পিছন থেকে আমার জীবনের কাহিনী মনে উঠছে আমি এক দেশে ছয় বার গেছিলাম চাঁদের ওই দেশের নিয়ম হলো পুরুষ মারা গেলে জানাজার ভিতরে অ্যালান হয় যে এই পরিবারের দায় দায়িত্ব কেনিবে তারপরে জানাজা হবে না তেন আরে বিধবা এর দায় দায়িত্ব কেনিবে তো একদিন যখন জানা যায় গেছি তার এলান হইতে ছিল তো আমার পাশে যে দাঁড়ানো ছিল সবাই আগে बोलतेছে আমি নিলাম ওকে আমি চিনি তো আমি জিজ্ঞাসা করলাম তুই যে দায় দায়িত্ব নিলি তুই তো নিজেই খেতে পারছ না তোর মুক্তি সার্টিফিকেট দিয়েছে কে তো আমি কই ইন্টার লজ মুফতি সার্টিফিকেটের কি তুই কি হাদিসে পড়ছ না আনা ওয়াকফিলুল কে তুমি कहां তাই যে দায়বার নিবে আল্লাহ রসুল বলে দুই আঙ্গুলের মধ্যে স্বাভাবিক ভাবে তারপরে বললো শুন আমি গরিব বটে এক রুটি থাকবে দুই ফ্যামিলি বাক করে খাবে আমাদের যদি ভিতরে আত্মমর্যাদা থাকতো তেলা আমরু বলতাম প্লেনে আইনা খাব নইলে সিদ্ধি আইনা খাব 10 কেজিটা এক কেজি খাব অথবা একজনে কিনবে দশ জনে ভাগ খাবে আর আম্মুনা তর থেকে ঠিক দেখেন না পায়ে পড়ে কি ঘোরা ঠিক তুমি মসজিদ গড়ব তো ইনশাআল্লাহ পक्का পक्का সর্বশেষ সর্বশেষ গ্রামার ভালো মতে বুঝিন কিন্তু আলেম ওলামা হকানি আল্লাহ আলাদের সাথে থাকবো সাথে আগে পুরাটা শোনেন তারপরে ইনশাল্লাহ সাথে থাকবো না আগে না পিছে কি আগেও দুই নম্বর পিছে থাকলো আবার যদি বলেন আমার সাথে আছে হুজুর তাইলো দুই আলে মোলামা আমার সাথে আছে এটাও কি আবার যদি সভাপতি কয় আমি হুজুরই চালাই তাইলেও কিন্তু সন্দেহ আছে আমি তো হুজুর চালাই তাইলেও সন্দেহ আপনাকে থাকতে হবে আলে মোলামা আল্লাহ সাথে বোঝেন তো সাথে সাথে থাকবেন পারবেন কোরআন এই দিকে ইঙ্গিত দেয় আল্লাহ কুন্তুর হামুন এক গাদা পুরস্কার দিয়ে আল্লাহ আজকে আমাদেরকে উঠাবে কিন্তু শর্ত দুটা কিন্তু পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনা আর кури বিলকুল बिल्कुल आवाजहीन निजम रखा किंतु এতো শক্ত শয়তান মনে হয় এটা মైనా নিতে পারবে না কেননা শয়তান যদি মైనా নেয় আর আমরা যদি পুরস্কার পাই তোর সমস্ত পরিশ্রম মাটিতে মিশে যাবে কেননা অঙ্গীকারই ছিল আল্লাহর সাথে যে আর এটার কারণও ছিল এত বড় চ্যালেঞ্জ আল্লাহর সামনে দেওয়ার যে একটাকেও জান্নাতে যেতে দিব না আর এটার একটা কারণও ছিল আমাদের অস্তিত্ব যদি না হইতো তাহলে শয়তানের এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের এবাদত কোনদিন মাটিতে মিশত না ও যেদিন বিতাড়িত হয় ওই দিন ওর হাতে এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের আবাদত ছিল ষাটটা বড় বড় উপাধি ছিল ষাটটা পাটা প্রত্যেক আকাশে ওকে বিশেষ নামে ডাকা হতো প্রথম আকাশে আবেগ তারপরটায় সাহেব তারপর একটাই আর এফ তারপর তকি তারপর ওলি তারপর টাই খাজেন সপ্তম আকাশে ডাকা হতো আসাজ আর আরো সে লেখা ছিল ইগলিস আমাদের কারণেই যখন ওর সব দুলিশ তোর তো চ্যালেঞ্জ করাই চাই যে একটা জান্নাতে যেতে দিব না বিদায় আজকে কিন্তু ও আমাদেরকে পুরুষ নিয়ে উঠতে দিবে না এই জন্য মনোযোগ যতটুক দরকার হয়তো হইউল্লার কারণে অতটুক হবে না এই জন্য আজকে কিন্তু আমরা জিতবো শয়তানকে জিতাবো না কি আপনি জিতবেন না শয়তান জিতবে তাহলে কিন্তু দুটা আদেশ মানতে হবে একটা হলো পরিবেশটাকে নির্জুম রাখো আংসিতু আর একটা হলো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনা তাইলে কিন্তু পুরস্কার মিলবে দুই একটা পুরস্কার দেখায়ও দেই হাদিস প্রথম পুরস্কার যেটা মিলবে এটা হলো ইরজিউ মকফুর আল্লাহ যাও তোমাদের গুনা মাফ দ্বিতীয় পুরস্কার যেটা মিলবে বুদ্ধি লাসাইয়াতিকুম হাসানা গুনার জায়গাগুলো নেকি দ্বারা পরিপূর্ণ হবে সুবহানাল্লাহ তৃতীয় পুরস্কার ইয়াদ কুরুল্লাহু ফি মান আল্লাহ আমাদের প্রত্যেক নাম মিয়া ফেরেশতাদের সামনে আলোচনা হবে চতুর্থ পুরস্কার আল্লাহ যার আলোচনা একবার করেন তাকে শাস্তি দেন না বাকি আরো অনেক আছে চারটা দিয়ে শেষ করলাম এই জন্য যেন কোন আওয়াজ না হয় কেউ আওয়াজ করলে আমি বুঝবো যে হয়তো বড় হুজুর ওর কাঁদে চুরি চলে আসছে মনে হয় বোঝেন না এই জন্য আওয়াজও না বিলকুল মনোযোগ দেওয়া তাইলে কাজে দিবে কিন্তু নাইলে সময় পার হয়ে যাবে আমার কথা একটু বুঝে আসবে না যা কথা বলার ভঙ্গিও বলতে পারেন বা প্রশ্ন বলতে পারেন আমাদের চিন্তা করা উচিত আর এই কারণেই উচিত যে আমরা এখানে আছি বটে কিন্তু এক সময় ছিলাম না আবার অচিরি আসবে আমরা থাকব যার কাছ থেকে তার কাছেই চলে যাব আর যদি নিজেকে গুছায়া না নিয়ে যেতে পারলাম প্রস্তুতি নিয়ে না যাইতে পারলাম প্রস্তুতি নিতে পারলাম না প্রস্তুতিহীন যদি চলে গেলাম

আর হিসাব স্বয়ং আল্লাহ নিবে অন্য কেউ না আবার মিলায়া দিবে না আল্লাহ মিলায়া দিতে হবে আল্লাহ বলে ম্যানেজারকে ডাকতে দিব না তোমারটা তোমাকে মিলায়া দিতে হবে আর আপনি ম্যানেজারকে পাবেন কোথায় ম্যানেজারই তো ব্যস্ত থাকবে নিজেকে নিয়ে আপনাকে সময় কোত্থেকে দিবে কোরআন তো এটাই বলে নিকুল লিম রিম মিন প্রত্যেক ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে আপনি কোত্থেকে ম্যানেজার খুঁজে পাবেন তো হাদিস তো এটা বলে যে নবী পর্যন্ত নামসি নী বলতে থাকবে একজন ছাড়া আপনি খুঁজা কই পেবেন নাকি যারা মানতে যায় আর জান দিতেছেন ওনারে খুঁজা কই পাইবেন আছে না এখন তো খুব তো শুনতেছিলাম হম কি বলেন এক ব্যক্তির পিছে দৌড়াইতেছেন জান্নাত পাওয়ার পেরেশান থাকবো আপনার সময় দিব আলোচনা করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য বোঝেন কাজে দিবেন আল্লাহ বিবেকের বিবেক দিছে এটা পর্দা খোলেন নাহলে বড় বিপদে পড়বেন তো যেটা বলতেছিলাম নিজের হিসাব নিজের মিলা দিতে হবে ওই দিন মুরিদ পীরকে খুঁজে পাবে না পীর রে খুঁজা বাইর করবে না হম সত্য এটাই সত্য এটাই নিজের হিসাব নিজের মিলে দিতে হবে আসল কথায় আল্লাহ নেয়ামত কতটুকু বুক করি বলেন তো কতটুকু বুক করি অসংখ্য হ্যাঁ বলেন সংখ্যা গইনা বলেন যে কতবার আল্লাহ বলি এইখানে কেউ আসে বার আল্লাহ বলে আপনি স্বীকার করতেছেন আল্লাহর ডেলি ভোগ করতেছি কতটি অসংখ্য যুবক একটু ভাব তুমি আল্লাহর নেয়ামত ডেলি ভোগ করো কতটি ডেলি আল্লাহ বলো কয়বা কালকে প্রশ্ন উত্তর কি খুব প্রশ্নের উত্তর দিব কি করে হিসাব মিলাব কি কোরা হিসাব কি করে মিলাবো মিলায় তো দিতে হবে মিলানো ছাড়া তো কাউকে ছাড়বে না হ্যাঁ গুছায় যদি নেওয়া গেল তাইলে হয়তো হোক কিতাবে আছে এটা বিছায় গুছায় যদি নেওয়া গেল তাহলে দুই মিনিটে হিসাব কমপ্লিট হুম আল্লাহর রসুল বলছে ফজরের দুরাকা সুন্নত পড়তে যতক্ষণ লাগে হিসাব দিতে এতক্ষণ লাগে এই জন্য আল্লাহ রসুল বলছেন ফজরের শূন্য ছোট ছোট সুরা দিয়া পড়িয়া ফিরুন আর কলহু আল্লাহ দিয়া পড় যেন তাড়াতাড়ি পড়া হয় আর আল্লাহ রসুলও তাড়াতাড়ি পড়তেন এতটুক সময় লাগবে যদি গুছায় নিয়ে যেতে পারে আর যদি না নিয়ে গেল। তো বলে পঞ্চাশ হাজার বছর লাগতে পারে আপনি যদি বলেন পঞ্চাশ হাজার বৎসর ষাট বছরের হিসাব দিতে পঞ্চাশ হাজার কেন লাগবে ষাট বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বছর কেন লাগবে তাহলে আমি দিতেছি নেন লক্ষ এক হাজার বার মাসে কত টাইম বৎসরে কত নিলেন ষাট বৎসরে কত নিলেন প্রতিদিন কতবার আল্লাহ বললেন নেয়ামতের বিপরীতে আপনি কি করলেন আল্লাহর জন্য বলেন কি করবে কি করলাম আল্লাহর জন্য একটু ভাবেন সাইট শাসেই তো নেই ডেইলি এক লক্ষ ষাট হাজার বা এটা কি নেয়ামত না আর এক দিক দিয়ে দেখাই নেয়ামত কিনা যদি আল্লাহ এক পয়সা বিল ধরতেন তাহলে ডেইলি ষোলোশো টাকা দিতে হতো আপনি যে ষোলোশো টাকা ডেলি দেন না এটা কি নিয়ামত পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই যদি এক টাকা বিল ধরতেন তো ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা বিল দিতে হতো মাসে ষোলো হাজার পাঁচশো টাকা বিল আসতো অক্সিজেনের ওটা যে নেয় না এটা কি দয়া না এটা কি নেয়ামত না ডেলি ছত্রিশ বার কিডনি ডায়ালিসিস ডায়ালিস করেন কুদরত দিয়া যদি পার বারে একশো টাকা নিতেন তো ডেলি ছত্রিশশো টাকা কিডনি বাবদ দিতে হইতো এটা কি দয়া না পানি তো বাদেই দিলাম খাওয়া তো বাদেই দিলাম গুম তো বাদেই দিলাম সুস্থতা তো বাদেই দিলাম চলমান থাকাটা তো বাদেই দিলাম কর্মঠ থাকাটা তো বাদেই দিলাম হাজারো নেয়ামত গণানো যাবে চব্বিশ ঘন্টা আল্লাহর নেয়ামত আমার উপরে কত এই জন্যই তো কোরআন বলছে আম্মা বিনে আমার নেয়ামতের একটু চিন্তা কর আমি তোকে দেই কি ডেলি তাইলে হয়তো কখনো তোর ভিতরে মানবতা জায়গা উঠবে তুই বলবি এত দেয় আমি একটু দেই না কমসে কম লজ্জা হইলেও তো পাবি এখন তো আমরা লজ্জাও পাই না যুবকদেরকে দেখেন ওরা লজ্জা পায় না আল্লাহকে ও যদি লজ্জা পাইত তাহলে নেটে দেখে চুল কাটত কেন থার্টি ফার্স্ট নাইটের প্রস্তুতি এখনই মাদক দিতে চলতেছে ভিতরে ভিতরে জিজ্ঞাসা করেন কোথায় পাওয়া যাবে কি জানি বাজি ফুটানের জন্য এখনই ভিতরে ভিতরে কালেকশন চলতেছে জিজ্ঞেস করেন যুবকদেরকে কে কোন ছাদে দাঁড়াবে কে কোন জায়গায় দাঁড়াবে কে কোন জায়গায় ফুটাবে জিজ্ঞেস করেন ওদেরকে বুল বললে বলুন যে আমি ভুল বলতেছি চলতেছে না এখন থেকেই প্ল্যানিং চলতেছে কেননা আজকে কয় তারিখ তেইশ তারিখ এখন থেকে যদি কালেকশন কুলেকশন না তো বারোটা এক মিনিটে ফুটাবে কি একটা আছে না যদি ভাবতো তাহলে একটু হলেও লজ্জা হইত কি যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাকে অগণিত নেয়ামত দিতেছে আমি ওনার বিরুদ্ধে যাইতো যাই কি করা